কার্টুনটা কি? দেখি।
বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী।
হ্যাঁ,
ক্ষুদ্র নেত্রকোনা, শেরপুর, এখানে এই গারো সম্প্রদায় থাকে।
১. গারো।
কারো শিশুরা।
গারো শিশুরা সুখে গান গাইছে।
ওকে,
গারোদের পোশাক এই যে এটা দাগবান্ধা বা দাগসি, এটা হলো গেঞ্জি বা ধুতি, গারোদের পোশাক গেঞ্জি বা ধুতি। গারোদের ধর্ম পালন, গারোদের খাবার এরকম বাঁশ দিয়ে খাওয়া যায়। গারোদের বাড়ি এরকম বাড়ি।
এরকম কেন?
গারোদের উৎসব নাচে, ঠিক আছে।
হুম।
এখন।
ধারণা করা হয় গারো জনগোষ্ঠী প্রায় ৪০০ বছর পূর্বে তিব্বত থেকে এসে বাংলাদেশের বিভিন্ন স্থানে বসবাস শুরু করে। ভাষা। গারোদের নিজস্ব ভাষার নাম আচিক।
ধর্ম। গারোদের আদি ধর্মের নাম সাংসারেক। তবে বর্তমানে বেশিরভাগ গারো খ্রিস্ট ধর্মাবলম্বী। সমাজ ব্যবস্থা। গারো সমাজ মাতৃতান্ত্রিক, অর্থাৎ নারীরাই পরিবারের প্রধান এবং সম্পত্তির অধিকারী। মায়েদের সূত্র ধরেই তাদের দল, গোত্র ও বংশ গড়ে ওঠে। খাদ্য। গারোদের প্রধান খাবার ভাত, মাছ, মাংস ও বিভিন্ন ধরনের শাকসবজি। তাদের ঐতিহ্যবাহী একটি খাবার বাঁশের কোড়ল দিয়ে তৈরি করা হয়, যা খেতে অনেক সুস্বাদু। বাড়ি। পূর্বে গারো জনগোষ্ঠীর লোকেরা নদীর তীরে লম্বা এক ধরনের বাড়ি তৈরি করতেন, যা নকমান্দি নামে পরিচিত। তবে বর্তমানে তারা অন্যদের মতোই করোগেটেড টিন এবং অন্যান্য উপকরণ দিয়ে বাড়ি তৈরি করেন। পোশাক। গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম দকবান্দা বা দকশাড়ি। পুরুষেরা শার্ট, লুঙ্গি, ধুতি ইত্যাদি পরিধান করেন। উৎসব। গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম ওয়াঙ্গালা। এই সময় তারা সূর্য দেবতা শালজংয়ের প্রতি নতুন শস্য উৎসর্গ করেন। সাধারণত নতুন শস্য ওঠার সময় অক্টোবর বা নভেম্বর মাসে উৎসবটি হয়। উৎসবের শুরুতে তারা কৃষি জমিতে অর্ঘ্য নিবেদন করে। বিভিন্ন ধরনের বাদ্যবাজনা বাজিয়ে এই উৎসবটি পালন করা হয়।
এসো বলি।
বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে যা জানো আলোচনা করো।
এসো লিখি।
গারো জনগোষ্ঠীর জীবনযাত্রার যে পরিবর্তন এসেছে সেগুলোর মধ্যে দুটি উল্লেখ করো।
দোকানে দরকার।
আরও কিছু করি।
1872 সালে গারো জনগোষ্ঠী ইংরেজদের সাথে যুদ্ধে পরাজিত হয়েছিল। গারোদের হাতে ছিল শুধু বল্লম আর ইংরেজদের হাতে ছিল বন্দুক। সেই সময়কার দুজন গারো বীর যোদ্ধা তোগান নেংমিনজা ও সোনারাম সাংমা। মনে করো এই যুদ্ধ নিয়ে একটি চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। চলচ্চিত্রটির জন্য একটি পোস্টার আঁকো।
যাচাই করি।
উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো।
ধারণা করা হয় গারো জনগোষ্ঠী তিব্বত থেকে এসেছে এবং তাদের আদি ধর্মের নাম সাংসারেক।
সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
১. গারোদের নিজস্ব ভাষার নাম? ক. মান্দি, খ. আচিক, গ. বাংলা, ঘ. মনখেমে।
মনখেমে মনখেমে।
২. গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম কি? ক. ওয়াংগালা, খ. বৌদ্ধ পূর্ণিমা, গ. শিবরাত্রি, ঘ. দোলযাত্রা।
কোনটা ছিল? কোনটা ছিল?
দাও।
ওয়াঙ্গালা ওয়াঙ্গালা কোলা। সেকেন্ড।
২. খাসি।
খাসি, ওটা খাসি।
হুম হুম বুঝলাম।
হ্যাঁ, খাসি শিশুরা, খাসি মহিলা, খাসিদের বাড়ি, খাসিদের পোশাক, খাসিদের উৎসব, খাসি ওয়ে।
বাংলাদেশের বৃহত্তর সিলেটের বিভিন্ন এলাকায় খাসি জনগোষ্ঠী বাস করে। অতীতে সিলেটে জয়ন্তা বা জৈন্তিয়া নামে একটি রাজ্য ছিল। ধারণা করা হয় খাসি জনগোষ্ঠী ওই রাজ্যে বাস করত। ভাষা। গারোদের মতো খাসি জনগোষ্ঠীর নিজস্ব ভাষা আছে, তবে লিখিত কোনো বর্ণমালা নেই। তাদের ভাষার নাম মনখেমে। সমাজ ব্যবস্থা। এই জনগোষ্ঠীর সমাজ ব্যবস্থাও গারো সমাজের মতোই মাতৃতান্ত্রিক। পারিবারিক সম্পত্তির বেশিরভাগের উত্তরাধিকার হয় পরিবারের সবচেয়ে ছোট মেয়ে। খাসি জনগোষ্ঠী কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। তারা প্রচুর পান ও মধুর চাষও করেন।
খাদ্য। খাসিদের প্রধান খাদ্য ভাত, মাংস, শুটকি মাছ, মধু ইত্যাদি। তারা পান সুপারিকে খুবই পবিত্র মনে করেন। বাড়িতে অতিথি এলে পান সুপারি এবং চা দিয়ে আপ্যায়ন করা হয়। পোশাক। খাসি মেয়েরা কাজিমপিন নামক ব্লাউজ ও লুঙ্গি পরেন, আর ছেলেরা পকেট ছাড়া শার্ট ও লুঙ্গি পরেন, যার নাম ফুংক মারুং। ধর্ম। খাসিরা বিভিন্ন দেবতার পূজা করেন। তাদের প্রধান দেবতার নাম উবলাই নাংথৌ, যাকে তারা পৃথিবীর সৃষ্টিকর্তা মনে করেন। উৎসব। সকল ধরনের অনুষ্ঠান যেমন পূজা পার্বণ, বিয়ে, খরা, অতিবৃষ্টি, ফসলহানি ইত্যাদি অনুষ্ঠানে নাচ গান করা হয়। এই উপলক্ষে খাসি জনগোষ্ঠী উৎসবের আয়োজন করেন।
এসো বলি।
খাসি জনগোষ্ঠী সম্পর্কে যা জানো তা শিক্ষকের সহায়তায় আলোচনা করো।
এসো লিখি।
গারো ও খাসিদের জীবনযাত্রা তুলনা করে তিনটি বাক্য লেখো।
আরও কিছু করি।
উপরের ছবিটি ২০০৮ সালে খাসিয়াপুঞ্জিতে গাছ কাটার প্রতিবাদে আয়োজিত একটি জনসভার। গাছ কাটলে পরিবেশের উপর কী ধরনের নেতিবাচক প্রভাব পড়বে?
যাচাই করি।
বাক্যটি সম্পূর্ণ করো।
গারোদের মতো খাসিদের সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক।
মানছি চানছি
নিচের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো।
১. খাসি সমাজ মাতৃতান্ত্রিক। ৩. খাসিদের উবলাই নাংথৌ প্রধান দেবতা। ২. খাসিরা সাধারণত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে।
তো একের পর দুই, তারপর তিন, সহজভাবে তো করে না। কি
৩। ম্রো।
খাসি।
পার্বত্য অঞ্চলের আরেকটি জনগোষ্ঠী ম্রো। এরা মায়ানমার সীমান্তের কাছে বান্দরবান জেলার বিভিন্ন উপজেলায় বসবাস করেন। ভাষা। ম্রোদের নিজস্ব ভাষা আছে এবং তার লিখিত রূপও আছে। ইউনেস্কো ম্রো ভাষাকে ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করেছে। সঠিক উপায়ে রক্ষণাবেক্ষণ করা না হলে এই ভাষা হারিয়ে যাবে। ধর্ম। ম্রো জনগোষ্ঠীর ধর্মের নাম তোরাই। এছাড়া আরেকটি ধর্মমত আছে ক্রামা নামে। ম্রোরা সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের কেউ কেউ খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন।
নেক্সট।
সমাজ ব্যবস্থা। ম্রো পরিবারের প্রধান হলেন পিতা। তাদের রয়েছে গ্রামভিত্তিক সমাজ ব্যবস্থা। বাড়ি। ম্রোরা তাদের বাড়িকে বলে কিম। সাধারণত বাঁশের বেড়া ও ছনের চাল দিয়ে মাচার উপর তারা বাড়ি তৈরি করে। খাদ্য। ম্রোদের প্রধান খাদ্য ভাত, শুটকি মাছ ও বিভিন্ন ধরনের মাংস। তাদের অন্যতম সুস্বাদু খাবারের নাম নাপ্পি। পোশাক। ম্রো মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম ওয়াংলাই। পুরুষরা খাটো সাদা কাপড় পরে। উৎসব। জন্ম, বিয়ে, মৃত্যু ইত্যাদি অনুষ্ঠানে ম্রোরা বিভিন্ন আচার উৎসব পালন করে। ম্রো সমাজের একটি রীতি অনুযায়ী শিশুদের বয়স ৩ বছর হলে ছেলে ও মেয়ে উভয়েরই কান ছিদ্র করে দেওয়া হয়।
এসো বলি।
ম্রো জনগোষ্ঠী সম্পর্কে যা জানো তা শিক্ষকের সহায়তায় আলোচনা করো।
এসব বলি, বলতে পারবো না এখন।
এসো লিখি।
খাসি ও গারো জনগোষ্ঠীর সাথে ম্রো জনগোষ্ঠীর তুলনামূলক তিনটি বাক্য লেখো।
আমি লিখতে চাই, দেখতেছি, এসব যাও,
আরও কিছু করি।
আরো কিছু করি।
এটি একটি ম্রো বাড়ি। বাড়িটির দেয়াল, মাচা এবং ছাদে কোন কোন উপকরণ ব্যবহৃত হয়েছে তা লেখো।
যাচাই করি।
বাক্যটি সম্পূর্ণ করো।
বাক্য কই? এই যে
ম্রো জনগোষ্ঠীর বসবাস যে দেশটির সীমানা ঘেঁষে? মায়ানমার।
মায়ানমার।
সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। ১. ম্রোদের কোথায় দেখা যায়? ক. লুসাই পাহাড়ে, খ. খাগড়াছড়ি পাহাড়ে, গ. চিম্বুক পাহাড়ে, ঘ. রাঙামাটি। ২. ম্রো পরিবারের প্রধানকে? ক.
বলতে
মাতা, খ. পিতা, গ.
ও প্রধান
ভাই, ঘ. বড় বোন।
পিতা হল এখানে দাবি।
উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো।
শূন্যস্থান, শূন্যস্থান, শূন্যস্থান কই? এসে পড়ছে শূন্যস্থান।
১. ম্রোরা তাদের বাড়িকে কিম বলে। ২. ম্রোদের ৩. ম্রোরা সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বী।
ধর্ম বলং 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 বলং। বান্দরবন, সিলেটে, কুমিল্লা, মিল্লা,
৪. ত্রিপুরা।
ত্রিপুরা। চাইনার মতো দেখতে, চাইনাস।
পার্বত্য চট্টগ্রামের আরেকটি বৃহৎ জনগোষ্ঠীর নাম ত্রিপুরা। চাকমা ও মারমাদের পর ত্রিপুরা জনগোষ্ঠী হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। বাংলাদেশ ছাড়াও ভারতের ত্রিপুরা রাজ্যে এই জনগোষ্ঠী বাস করেন। ভাষা। ত্রিপুরাদের ভাষার নাম ককবরক ও উমই। সমাজ ব্যবস্থা। ত্রিপুরা জনগোষ্ঠী সমাজে দলবদ্ধভাবে বাস করেন। দলকে তারা দফা বলে। তাদের মোট ৩৬টি দফা আছে। এর মধ্যে ১৬টি বাংলাদেশে, বাকি ২০টি ভারতের ত্রিপুরা রাজ্যে রয়েছে। বাংলাদেশে বসবাসকারী ত্রিপুরারা পিতৃতান্ত্রিক সমাজের অধিকারী। তবে সম্পত্তির উত্তরাধিকারের ক্ষেত্রে ছেলেরা বাবার সম্পত্তি ও মেয়েরা মায়ের সম্পত্তি লাভ করে থাকেন।
সেকেন্ড।
ধর্ম। ত্রিপুরারা সনাতন ধর্মের অনুসারী, তবে বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী এবং শিব ও কালী পূজা করেন। নিজস্ব কিছু দেবদেবীর উপাসনাও তারা করেন, যেমন গ্রামের সকল লোকের মঙ্গলের জন্য তারা কের পূজা করেন। বাড়ি। ত্রিপুরাদের ঘরগুলো সাধারণত উঁচুতে হয় ও ঘরে ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করা হয়। পোশাক। ত্রিপুরা মেয়েদের পোশাকের নিচের অংশকে রিনাই ও উপরের অংশকে রিসা বলা হয়। মেয়েরা নানা রকম অলঙ্কার, পুঁতির মালা আর কানে নাতং নামে এক প্রকার দুল পরেন। ছেলেরা ধুতি, গামছা, লুঙ্গি, জামা পরেন। উৎসব। ত্রিপুরা সমাজে জন্ম, মৃত্যু, বিয়ে উপলক্ষে নানা ধরনের আচার অনুষ্ঠান পালিত হয়। তাদের নববর্ষের উৎসব বিশু। এ সময় ত্রিপুরা নারীরা মাথায় ফুল দিয়ে সুন্দর করে সাজেন, গ্রামে গ্রামে ঘুরে বেড়ান ও আনন্দ করেন।
এসো বলি।
ত্রিপুরা জনগোষ্ঠীর সমাজ ব্যবস্থা, ধর্ম ও পোশাক সম্পর্কে শিক্ষকের সহায়তায় আলোচনা করো।
এসো লিখি।
গারো, খাসি, ম্রো এবং ত্রিপুরা জনগোষ্ঠীর পোশাকের নাম একটি ছকে লেখো।
ওকে, আমি লিখতে পারবো না।
গোষ্ঠী পোশাকের নাম।
পোশাকের নাম লিখতে পারবো? Click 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 click, I can not click. লিখতে পারবো না।
গারো দগবান্দা শার্ট, লুঙ্গি ও ধুতি। খাসি কাজিম পিন নামক ব্লাউজ, লুঙ্গি ও শার্ট। ম্রো ওয়াংলাই খাটো সাদা কাপড়। ত্রিপুরা রিনাই ও রিসা ধুতি, গামছা, লুঙ্গি, জামা।
আরও কিছু করি।
মনে করো তোমার একজন ত্রিপুরা বন্ধু আছে, যার পরিবার ভারতে যে ত্রিপুরা সমাজ রয়েছে সেখানে চলে যেতে চায়। তুমি কিভাবে তাদেরকে বাংলাদেশে থাকতে রাজি করাতে পারো?
এটা আল্লাহ জানে।
যাচাই করি।
বাক্যটি সম্পূর্ণ করো।
দাও বাক্য দাও।
ত্রিপুরা জনগোষ্ঠীর বড় অংশ বসবাস করে ভারতের ত্রিপুরা রাজ্যে।
ত্রিপুরা রাজ্য।
১. ত্রিপুরারা কোন কোন জেলায় বাস করে? ক. রাঙামাটি, দিনাজপুর, রাজশাহী। খ. সিলেট, দিনাজপুর, ঢাকা।
পেয়ে গেছি,
গ. রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। ঘ.
গেছি আমি
বরিশাল, শেরপুর, বান্দরবান।
বান্দরবান।
২. মেয়েরা কোন ধরনের পোশাক পরে? ক. রিনাই ও শাড়ি। খ. সেলোয়ার ও কামিজ। গ. কামিজ ও লুঙ্গি। ঘ. রিনাই ও রিসা।
রিনাই ওড়িশা।
৩. তোমার মামার বাড়ি বান্দরবান। তুমি সেখানে গেলে নিচের কোন ক্ষুদ্র জাতিসত্তা দেখতে পাবে? ক. গারো, খ. ত্রিপুরা, গ. ওঁরাও, ঘ. খাসি।
খাই না। ঢাকা তো দেখাই নাই।
৫. ওঁরাও।
ওয়াচ।
ওঁরাও জনগোষ্ঠীর বেশিরভাগ রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চলে বসবাস করেন। ভাষা। ওঁরাওদের ভাষার নাম কুডুক ও সাদ্রি। সমাজ ব্যবস্থা। ওঁরাও সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। ওঁরাওদের গ্রাম প্রধানকে মাহাতো বলা হয়। তাদের নিজস্ব আঞ্চলিক পরিষদ আছে, যা পাহতো নামে পরিচিত। এই পরিষদে কয়েকটি গ্রামের প্রতিনিধিরা থাকেন। ধর্ম। ওঁরাও জনগোষ্ঠী বিভিন্ন দেবতার পূজা করেন। তাঁদের প্রধান দেবতা ধরমী বা ধরমেশ, যাকে তাঁরা পৃথিবীর সৃষ্টিকর্তা মনে করেন। উৎসব। ওঁরাওদের প্রধান উৎসবের নাম ফাগুয়া, যা ফাল্গুন মাসের শেষ তারিখে পালন করা হয়। এছাড়াও তারা প্রতি মাসে ও প্রতি ঋতুতে বিভিন্ন ধর্মীয় ব্রত অনুষ্ঠান পালন করেন। পোশাক।
পুরুষেরা ধুতি, লুঙ্গি, শার্ট ও প্যান্ট পরেন। মেয়েরা মোটা কাপড়ের শাড়ি ও ব্লাউজ পরেন। খাবার। ওরাওদের প্রধান খাবার ভাত। এছাড়া তারা গম, ভুট্টা, মাছ, মাংস ও বিভিন্ন ধরনের শাকসবজি খেয়ে থাকেন।
এসো বলি।
মানব বৈচিত্র্যের কারণে বাংলাদেশের সংস্কৃতি কীভাবে শক্তিশালী হয়েছে শিক্ষকের সহায়তায় আলোচনা করো। গণতান্ত্রিক আচরণ কীভাবে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধিত্ব করতে সহায়তা করছে?
এসো লিখি।
এই অধ্যায়ে পাঁচটি জনগোষ্ঠী সম্পর্কে যা যা শিখেছ সেগুলো একত্র করে একটি ছক তৈরি করো। কাজটি ছোট দলে করো।
আরও কিছু করি।
বাংলাদেশের একটি মানচিত্র নিয়ে ছবি দিয়ে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর আবাসস্থল চিহ্নিত করো।
যা।
পরে
হুম হুম, যা যা যা।
বরিশাল আসে না কেন?
বরিশালে নাই।
কেন বরিশালটা কেন?
তুমি এটা কোথা থেকে শুরু করছো? মোরো এখনো শেষ হয় নাই?
মরু
যাচাই করি।
ওরাও শেষ হয়েছে।
সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
ওরাও।
১. কোন জনগোষ্ঠী তিব্বত থেকে এসেছে? ক. গারো, খ. ম্রো, গ. ও। নিচের কোন জনগোষ্ঠী সিলেটে বসবাস করে? ক. গারো, খ।
বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করো।
সঠিক হয়েছে। আবার চেষ্টা করো। সঠিক হয়েছে। সঠিক হয়েছে।
উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো।
১. ওরাওদের বেশিরভাগ ভাষা কুডুক ও সাদ্রি। ২. ওরাওদের প্রধান উৎসবের নাম ফাগুয়া। ৩. ওরাওদের প্রধান খাবার ভাত।